নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এই যে সজনে ডাঁটা আবারও নিয়ে চলে এসেছি। সজনে ডাঁটা আজ বানাবো সজনে ডাঁটা পোস্ত দিয়ে। দুর্দান্ত খেতে লাগে সজনে ডাঁটা, সকলেরই প্রিয়, আর পোস্ত সকলেরই প্রিয়, দুটোতেই কিন্তু পেট ঠান্ডা করে। আমি এমনই একটা রেসিপি করছি, এবার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বন্ধুদের কাছে অনুরোধ রইল। এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি, আলুও ঠিক একটা দিয়েছি, আমার আলু না দিলে হয় না, পাতলা পাতলা করে কেটে নিয়েছি আলুটা। আর একটা টমেটো দিয়েছি। আর এখানে দেখো পোস্তটা, সামান্য পোস্ত দিলাম। এখানে কড়াইতে সাদা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেব, কারণ সজনে ডাঁটা করতে বেশি টাইম লাগে না। আলুটা একটু হালকা করে ভেজে নিই। আলুটা একটু ভেজে নেওয়ার পরে সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। আর এখানে দেখো মাত্র দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর পোস্ত দু চামচ মতো দিলাম। আবারও একটু নেড়ে নিতে হবে। এখন নুন হলুদ দিয়ে দেব। আর এই যে একটা কাঁচ টমেটো চিড়ে দিয়ে দিলাম, সিজনের টমেটো তাই দিলাম, না থাকলে আর দেওয়া হতো না। আর এই সময় তো সজনে ডাঁটা টমেটো দুটোই একসঙ্গেই হয়, একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়ে করতে হবে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, কারণ সজনে ডাঁটা খুব বেশি ঝাল ভালো লাগে না, অল্প মাত্রায় ঝাল হলে আমার মনে হয় ভালো লাগে। এখন এই যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, একদম এটা ঠিক চচ্চড়ি হবে, ঠিক এইভাবেই বানাতে হবে। ওপর থেকে অল্প করে চিনি ছড়িয়ে দিলাম। ঠিক চচ্চড়ি যেভাবে হচ্ছে ঠিক ওরকম দেখাচ্ছে, কিন্তু একটু পোস্ত দিয়ে করতে হবে। এখানে সর্ষে বাটা দিয়েও চলে, কিন্তু সর্ষের থেকে আমার মনে হয় পোস্তটা দিয়ে করলে বেশি ভালো লাগবে খেতে। সকলেরই প্রিয় আমাদের পোস্ত। এবার নামিয়ে নিলাম, আমার রেডি।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।